আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আমার আগের ভিডিওতে সিলেট থেকে কোম্পানিগঞ্জ হয়ে দয়ার বাজার, তারপর ছড়ার বাজার হয়ে কিভাবে উৎমাছড়ায় আসতে হবে সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করেছি। আজকে আমি কিভাবে আপনারা উৎমাছড়া থেকে তুরংছড়ায় যাবেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত দিক নির্দেশনা দেব। আমরা আজকে যাচ্ছি সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র তুরংছড়ায়। তুরংছড়া যারা আসবেন তারা আসলে উৎমাছড়া এসে উৎমাছড়ার সৌন্দর্য উপভোগ করে তারপরে আপনারা তুরংছড়ার দিকে এগোবেন, যদি আপনাদের শরীরে যথেষ্ট এনার্জি থাকে। কারণ তুরংছড়ায় আসতে হলে আপনারা সিলেটের দয়ার বাজার থেকে ছড়ার বাজার আর ছড়ার বাজার হয়ে যেতে হয় উৎমাছড়ায়। উৎমাছড়া থেকে আবার যদি আপনারা বাইকে আসতে চান তুরংছড়ায়, তাহলে আপনাদেরকে আবার ব্যাক করতে হবে ছড়ার বাজার, ছড়ার বাজার থেকে আপনাকে আসতে হবে তুরংছড়ায়। আর যদি আপনি উৎমাছড়া থেকে ট্রেইল করেন তাহলে ট্রেইল করেও আসতে পারবেন, তবে এক্ষেত্রে শরীরে যথেষ্ট শক্তি থাকলেই এবং এনার্জি থাকলেই আপনারা আসবেন। কারণ যদি আপনি টায়ার্ড হয়ে যান যাওয়ার সময় আপনি কিন্তু এখান থেকে গাড়ি পাবেন না। 1 ঘন্টা ট্রেইল লাগতে পারে, কেউ কেউ বলেন 30-40 মিনিট, আমার কাছে মনে হয়েছে 1 ঘন্টার মতো লাগবে। আর আমরা বাইকে এসেছি, বাইকে আমাদের 20 মিনিটের মতো সময় লেগেছে। সো এদিকে আসতে গেলে আসলে আপনাদের শরীরে যথেষ্ট এনার্জি থাকলেই আসবেন। আর উৎমাছড়া এবং তুরংছড়া দুটো স্পটই প্রায় একই রকম। তুরংছড়ায় যদি আপনারা খুব বেশি পানি না পান তাহলে আপনাদের তেমন একটা ভালো লাগবে না। আমি এসে তেমন একটা পানি পাইনি, যার কারণে আমার খুব একটা ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে এই স্পটটা খুব বেশি ওভাররেটেড। সো আপনারা এখানে আসলে সিদ্ধান্ত নেবেন, বর্ষার যখন টানা বৃষ্টি থাকে তখনই আসবেন এখানে, তাহলে মেঘালয়ের যে পানি আছে সেই পানিটার দিকে আসলে তখন দেখতে আরো ভালো লাগবে। আশা করি আপনারা তখন এনজয় করবেন। আমি খুব একটা এনজয় করিনি, কারণ এখানে তেমন পানি ছিল না। এখানে যে একটু আমি গা এলিয়ে দেব পানির মধ্যে, তারপর মেঘালয়ের সৌন্দর্যটা দেখবো, সেই সুযোগ হয়নি। পানিগুলো একটু নোংরা মনে হয়েছিল, যার কারণে আমি খুব একটা এনজয় করিনি। সো আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, আপনারা যদি তুরংছড়ায় আসেন তাহলে ট্রেইল করে আসলে কিন্তু মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। সো সিদ্ধান্ত আপনার, আশা করি আপনারা তুরংছড়াকে এনজয় করবেন আর চেষ্টা করবেন বৃষ্টির দিনে আসার জন্য। সবাই ভালো থাকেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন সবাই লাইক, ফলো এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।